বেশি ছোট goru এবং গর্ভবতী গরুর জীবন নাশের হুমকি তো রয়েছেই, এবং যেগুলো দুধের goru এগুলোর দুধ উৎপাদন কমে যায়, যেটা আর্থিকভাবে আমাদেরকে ক্ষতির সম্মুখীন করে। আর যেগুলো মোটা তাজাকরণের জন্য আমরা ষাঁড় goru রাখি সেগুলোরও তীব্র স্বাস্থ্যহানি ঘটে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো গরুর FMD বা khura rog নিয়ে। আপনারা জানেন এটি একটি ভাইরাসজনিত রোগ। লাভজনকভাবে গরুর খামার করতে হলে FMD রোগ সম্বন্ধে জানা এবং ব্যবস্থা নেওয়া আমাদের জন্য অত্যন্ত জরুরি। FMD বা ক্ষুরা রোগ একটি ভাইরাসজনিত রোগ হওয়ায় এটি আক্রান্ত গরুর লালা থেকে অন্য গরুতে ছড়াতে পারে। পাশাপাশি আক্রান্ত goru যেই পাত্রে খাদ্য খায় বা পানি খায় সেই পাত্রে অন্য কোনো সুস্থ goru খাবার খেলে সেই goru থেকে সুস্থ গরুতে এই রোগটি ছড়াতে পারে। হাট থেকে কিনে নতুন কোনো goru নিয়ে আসলে সেই গরুর মাধ্যমে এই রোগ আপনার খামারে পৌঁছাতে পারে। অসুস্থ আক্রান্ত goru যেই খামারে রয়েছে সেই খামারের পরিচর্যাকারী বা সেই খামারে গিয়েছে এমন কোনো মানুষ আপনার খামারে আসলে তার মাধ্যমেও এই রোগটি ছড়াতে পারে। আক্রান্ত গরুর শরীরে যেই মশা বা মাছি বসে কামড় বসায় সেই মশা মাছি সুস্থ গরুকে কামড় দিলে সুস্থ গরুতেও এই রোগটি সংক্রমিত হতে পারে। আক্রান্ত স্থানের যেই রস বা মুখের লালা এগুলো থেকে এই রোগটি ছড়াতে পারে। এই পর্যায়ে আপনাদেরকে আমরা বলবো FMD বা খোরা রোগে আক্রান্ত গরুর লক্ষণ সমূহ। এই রোগে আক্রান্ত গরুর মুখে এবং পায়ের খোরায় ঘা বা ক্ষত সৃষ্টি হতে পারে। গরুর শরীরের তাপমাত্রা বেড়ে যাবে, goru জ্বরে আক্রান্ত হবে। তাছাড়া goru খাওয়া দাওয়া একদম কমিয়ে দিবে, কোনো কোনো অবস্থাতে goru একদম খাওয়া ছেড়ে দিতে পারে। গরুটি যদি দুগ্ধবতী গাভী হয় সেই ক্ষেত্রে দুধের উৎপাদন কমে যাবে। goru হাঁটার সময় খুঁড়িয়ে হাঁটবে এবং গরুর শরীর অনেক দুর্বল দেখাবে। গরুর খাওয়া দাওয়া কমে যাওয়ার দরুন goru ক্রমেই আরো দুর্বল হতে পারে। সেই ক্ষেত্রে যত দ্রুত চিকিৎসা শুরু করা যায় প্রাণীটির সুস্থ হওয়া এবং বেঁচে থাকার সম্ভাবনা তত বেশি বেড়ে যায়। খামারে ক্ষুরা রোগ প্রতিরোধে আমরা যেই কাজগুলো করতে পারি সেগুলো হচ্ছে নিয়মিত খামার পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং বাণিজ্যিক বিভিন্ন জীবাণুনাশক ব্যবহার করে খামার জীবাণুমুক্ত রাখা, গরুকে পুষ্টিকর খাবার খাওয়ানো, তাতে করে গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে। নতুন goru কিনে আনার পর সেটিকে 14-15 দিন আলাদা করে রাখা, খামারে বাইরের লোক আসা যতটা সম্ভব কমিয়ে দেয়া, বিভিন্ন ধরনের পোকামাকড় যেমন মশা, মাছি এগুলোর উপদ্রব খামারে যতটা সম্ভব কমিয়ে রাখা যায় সেজন্য আমরা বেশ কিছু ধরনের ওষুধ ব্যবহার করতে পারি। আমাদের গত ভিডিওতে লাম্পি স্কিন ডিজিজ নিয়ে ভিডিওতে আমরা মশা মাছি নিয়ন্ত্রণের বেশ কিছু পদ্ধতি এবং ঔষধের কথা আলোচনা করেছি। আপনারা চাইলে ডিসক্রিপশন থেকে সেই ভিডিওর লিঙ্কে গিয়ে দেখে আসতে পারেন।
তবে আপনার খামারের গরুগুলোকে ক্ষুরা রোগ থেকে রক্ষা করার সবচেয়ে কার্যকর উপায় হলো ভ্যাকসিন বা টিকা প্রদান করা। সেই ক্ষেত্রে একটি বাছুরের বয়স যখন 4 মাস হয় তখনই সেই বাছুরকে আমরা প্রথম খুরা রোগের ভ্যাকসিন দিতে পারি। আর এরপর প্রতি 6 মাস পর পর খুরা রোগের ভ্যাকসিন দিলে মোটামুটি 95% নিশ্চয়তা আছে যে এই গরুটি খুরা রোগে আক্রান্ত হবে না। ভ্যাকসিনগুলো হয় 5টি গরুর জন্য একটি ভায়াল হয় কিংবা 10টি গরুর জন্য পাওয়া যায়। এক একটি গরুর পিছনে 300 টাকার বেশি খরচ হয় না। কিন্তু যখন একটি গরু আক্রান্ত হয়ে যায় তখন এক একটি গরুর চিকিৎসা খরচ 5-6 হাজার টাকা পর্যন্ত হতে পারে। তাছাড়া বেশি ছোট গরু এবং গর্ভবতী গরুর জীবন নাশের হুমকি তো রয়েছেই, এবং যেগুলো দুধের গরু এগুলোর দুধ উৎপাদন কমে যায়, যেটা আর্থিকভাবে আমাদেরকে ক্ষতির সম্মুখীন করে। আর যেগুলো মোটা তাজাকরণের জন্য আমরা ষাঁড় গরু রাখি সেগুলোরও তীব্র স্বাস্থ্যহানি ঘটে। সুতরাং বন্ধুগণ, আমরা যদি ভ্যাকসিন করে রাখি, টিকা দিয়ে রাখি, সেই ক্ষেত্রে আমরা বড় ধরনের আর্থিক ঝুঁকি থেকে মুক্ত থাকতে পারি। আর ভ্যাকসিন করার উপযুক্ত সময় মূলত হচ্ছে বছরে দুবার, এপ্রিল থেকে মে এবং অক্টোবর থেকে নভেম্বর। বছরে দুইবার ভ্যাকসিন করার মাধ্যমে আমরা সর্বোচ্চ প্রোটেকশন পেতে পারি। এখন আমরা আলোচনা করব, যদি আমাদের কোনো গরু খুরা রোগে আক্রান্ত হয়ে যায় তাহলে আমরা কি করব। খুরা রোগে আক্রান্ত হলে আক্রান্ত স্থানে আমরা অ্যান্টিসেপটিক ক্রিম ব্যবহার করব এবং যাতে আক্রান্ত স্থানে মাছি বসতে না পারে সেজন্য আমরা বেশ কিছু মাছি নিরোধক মলম বাজারে পাওয়া যায়, সেগুলো ব্যবহার করতে পারি। মুখে ঘা হওয়ার কারণে যেহেতু গরু খাওয়া দাওয়া ছেড়ে দেয় বা কমিয়ে দেয়, গরুকে নরম খাবার দিতে হবে, যেমন কচি ঘাস, পাশাপাশি একটু পানির সাথে মিশিয়ে স্যালাইন বা এই জাতীয় কিছু দিলে গরুর শরীরের দুর্বলতাটা কিছুটা হলেও এড়ানো সম্ভব হয়। এছাড়া গরুকে পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম দিতে হবে। এ অবস্থায় গরুকে মাঠে নিয়ে গিয়ে ঘাস খাওয়ানোর চেয়ে গোয়াল ঘরে রেখে ঘাস কেটে এনে খাওয়ানোটা শ্রেয়। সেক্ষেত্রে গরুর দুর্বলতার সম্ভাবনা কমে যায়, পাশাপাশি এই গরু থেকে অন্যান্য গরুতে সংক্রমিত হবার ঝুঁকিও কমে যায়। এছাড়া কিছু কিছু কাজ আমরা আক্রান্ত গরুর ক্ষেত্রে কখনোই করব না, সেগুলো করা উচিত হবে না। যেমন আক্রান্ত গরুর সাথে অন্য সুস্থ গরু নিয়ে এসে রাখা যাবে না। সেক্ষেত্রে যেহেতু এটি একটি অতি ছোঁয়াচে রোগ, অন্য গরুগুলোরও এই একই রোগে আক্রান্ত হবার ঝুঁকি অত্যন্ত বেশি। এর বাহিরে নিজের ইচ্ছায় যত্রতত্র যেন তেন ওষুধ গরুকে প্রয়োগ করা যাবে না। এতে রোগের ভোগান্তি প্রলম্বিত হতে পারে এবং গরুর সুস্থ হবার সম্ভাবনা কমে যেতে পারে, এমনকি একটি অবলা প্রাণীর মৃত্যু হতে পারে। আমি আপনাদেরকে এখানে সম্ভাব্য কিছু ওষুধের তালিকা দিয়ে দেব, কিন্তু আপনারা অবশ্যই একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের সাথে পরামর্শ করেই তবে এই ওষুধগুলো প্রয়োগ করবেন। একজন ভেটেরিনারিয়ান গরুর অবস্থা যাচাই বাছাই করে উনি নিশ্চিত হবেন গরুটি আসলে ক্ষুরা রোগ হয়েছে কিনা এবং গরুর বয়স, ওজন এবং তার শারীরিক অবস্থার উপর ভিত্তি করে উনি দ্বিতীয় পর্যায়ের সংক্রমণ এড়ানোর জন্য একটি অ্যান্টিবায়োটিক দিতে পারেন। সেই ক্ষেত্রে সাধারণত পেনিসিলিন ফ্যামিলির অ্যান্টিবায়োটিক ওনার প্রথম পছন্দ হবে বলে আমি মনে করি। এর বাইরে উনি গরুকে একটি অ্যান্টিহিস্টামিনিক ইনজেকশন পরামর্শ দিতে পারেন, যাতে করে গরুর ক্ষতস্থানে চুলকানি না হয়। তার বাইরে উনি গরুর জ্বর এবং ব্যথা কমানোর জন্য একটি ইনজেকশন পরামর্শ দিতে পারেন এবং এরপর তিনি গরুকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, ভাইরাসের বিরুদ্ধে যাতে গরু কিছুটা লড়াই করতে পারে সেই জন্য কোনো ধরনের অ্যান্টিভাইরাল ফাইটোজেনিক বা উদ্ভিজ্জ উপাদান দিয়ে তৈরি এই ধরনের কিছু একটা দিতে পারেন। আপনারা তালিকায় নামগুলো দেখতে পাচ্ছেন। এরপরে উনি গরুকে দিতে পারেন জিঙ্ক বা এই জাতীয় কিছু মিনারেল, যেগুলো গরুকে সতেজ রাখবে এবং রোগের বিরুদ্ধে লড়াই করার পুঁজি যোগান দেবে। এর আগে তো আপনাদেরকে স্যালাইনের কথা বললামই। গরু বেশি দুর্বল হয়ে গেলে একজন ভেটেরিনারিয়ান গরুর জগুলার ভেইন বা প্রধান যেই শিরা গরুর গলায়, সেখানে স্যালাইনও পুশ করতে পারেন। ভেটেরিনারিয়ানের কথা মতো যেই চিকিৎসা সেটা আপনাদেরকে অবশ্যই অনুসরণ করতে হবে। সেই ক্ষেত্রে একটি গরুর জীবন রক্ষা হতে পারে আর আপনি বেঁচে যেতে পারেন আর্থিক ক্ষতির হাত থেকে। তো খামারি ভাইয়েরা, আপনারা আর কি কি বিষয়ে আমাদের কাছ থেকে ভিডিও দেখতে চান, জানতে চান, কমেন্ট করে জানান। আমরা আশা করব আপনাদের চাওয়া বা চাহিদা অনুযায়ী আপনাদের সামনে নতুন নতুন বিভিন্ন আলোচনা তুলে ধরার। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।